অবিলম্বে বাংলাদেশ অত্যাচার বন্ধ করতে হবে। অবিলম্বে বাংলাদেশে হিন্দু ভাই বোনেদের উপর অত্যাচার, হিন্দু মন্দির ধ্বংস করা বন্ধ করো। বাংলাদেশে অবিলম্বে হিন্দু মন্দির ধ্বংস বন্ধ করো। বাংলাদেশ।
পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর বর্তমান বাংলাদেশ সরকারের নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হয়ে রবিবার সকালে বিশ্ব সনাতনী হিন্দু ঐক্য মঞ্চ একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করে। শান্তিপূর্ণ এই মিছিলে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, অমিতাভ ব্যানার্জি, বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়, মহিলা নেত্রী মনীষা শিকদার সহ বিশ্ব সনাতনী হিন্দু ঐক্য মঞ্চের নেতৃত্ব ও সদস্যরা। প্রতিবাদী এই মিছিল সংগঠিত করে বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাদেশে ইসকন সন্ন্যাসী চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে এবং বাংলাদেশ সরকারের জিহাদি মনোভাবের বিরুদ্ধে দুর্গাপুরের সনাতনী হিন্দুরা আজ প্রতিবাদ জানিয়ে পথে নেমেছে।
অনুপ্রবেশকারীরা প্রতিদিন বাংলাদেশ বর্ডারের মাধ্যম দিয়ে আমাদের বাংলার মানুষের রেশন, বাংলার মানুষের খাদ্য, বাংলার মানুষের বরাদ্দ অর্থ তারা যেভাবে হচ্ছে এখানে অন্ন গ্রহণ করছেন আর আমাদের ক্ষতি করছেন, এই জেহাদি শক্তিকে অবিলম্বে বাংলা থেকে বিতাড়িত করতে হবে এবং সাধু সন্ত যারা হচ্ছে হিন্দুদের পক্ষে যে লড়াইয়ের ডাক দিয়েছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। হিন্দু জনগণ, হিন্দু ভাই বোন, সনাতনী ভাই বোনেরা চাইছে যে বাংলায় সনাতনের সরকার প্রতিষ্ঠা হোক, এই জেহাদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পরিবর্তন ঘটুক, যারা একটা শুধুমাত্র বিশেষ সম্প্রদায়ের মানুষদেরকে মদত দিয়ে, জেহাদি শক্তি রোহিঙ্গাদেরকে মদত দিয়ে বাংলাটাকে প্রতিদিন দুর্বল করার চেষ্টা করছে। বাংলায় আজকে সন্ত্রাসবাদী, জেহাদি এবং বাংলা বিরোধী মানুষদের বসবাসের জায়গা করে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই অবস্থার পরিবর্তন চাইছি, তাই আমরা আজকে বিক্ষোভ, প্রতিরোধ, প্রতিবাদে সামিল হয়ে city centre bus stand Kabiguru 2 থেকে চণ্ডীদাস রোটারি পর্যন্ত শয়ে শয়ে দুর্গাপুরের অগণিত হিন্দু মা ভাই বোনেরা শোভাযাত্রা সহকারে বিভিন্ন ঢাক ঢোল বাদ্যি সহযোগে এবং যুব শ্রেণীর প্রতিনিধিরাও আজকে সকলে মিলে সামিল হয়েছে। দুর্গাপুরের আজকে হিন্দুরা প্রমাণ করতে পেরেছে যে হিন্দুরা চুপ করে বসে নেই, জেহাদি শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই চলছিল, চলবে এবং আগামী দিনেও এই লড়াই আমাদের থেমে থাকবে না।
বিশ্ব সনাতনী হিন্দু ঐক্য মঞ্চের প্রতিবাদ মিছিলে পা মিলিয়ে দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই বলেন, বর্তমানে বাংলাদেশ সরকার যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্মম অত্যাচার চালানোর পাশাপাশি হিন্দু মন্দির ধ্বংস করছে, তার প্রতিবাদ জানিয়ে সারা ভারত জুড়ে সনাতন হিন্দুদের প্রতিবাদ চলছে। দুর্গাপুরেও সনাতনী হিন্দু ঐক্য মঞ্চের ডাকে শান্তিপূর্ণ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
বাংলায় হিন্দুরা আছে, ভাবো হিন্দু সমাজ আছে, হিন্দু সমাজরা তৃণমূলবাবুর পাশে আছে, হিন্দুদের বাংলা হিন্দু বাঙালি আমাদের বাংলাদেশ হিন্দুদের পাশে আছে। যদি বাংলা পশ্চিমবঙ্গ মনে করে ওই বাংলাদেশকে আমরা উড়িয়ে দিতে পারি, কিন্তু আমরা এখনও চাই শান্তি ফিরে আসুক বাংলায়, শান্তি ফিরে আসুক বাংলাদেশে। হিন্দুরা 10 কোটি আছে, 10 লক্ষ এখনো জীবিত আছে, তারা আন্দোলন করছেন, তারা লড়াই করছেন, তারা সংঘর্ষ করছেন। বাংলার হিন্দু নয়, ভারতবর্ষের হিন্দু সমাজ তার সঙ্গে আছে। তাই আহ্বান করবো, হুমকি দিয়ে লাভ নেই, দম থাকে কিছু করে দেখান। যদি ভারতবর্ষ মনে করে, পশ্চিমবঙ্গ মনে করে, ওই বাংলাদেশটা বাংলা মানচিত্র থেকে উড়ে যাবে, থাকবে না। কিন্তু আমরা চাই না কোনো অশান্তি, আমরা চাই না কোনো মায়ের কাল খালি হোক, আমরা কোনো চাই না হিংসা রক্তাক্তি হোক ওখানে। কিন্তু যে বাংলাদেশ সরকার ইউনিট সরকার শুরু করেছে তার তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। মিছিল মিটিং চলছে, আন্দোলন চলছে। আগামী দিনে বাংলাদেশকে মোক্ষম জবাব বাংলা মানুষ দেবে, ভারত সরকার দেবে। আমরা ওয়েট করছি সেই দিনটার জন্য।
বিশ্ব সনাতনী হিন্দু ঐক্যমঞ্চের ডাকে দুর্গাপুর সিটি সেন্টার সংলগ্ন কবিগুরু সেকেন্ড বাস স্ট্যান্ড থেকে মিছিল শুরু হয়ে সেপকো চণ্ডীদাস পরিক্রমা করে চণ্ডীদাস বাজারে শেষ হয়। এদিন কয়েকশো সনাতনী হিন্দু এই মিছিলে পা মেলান। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।